বাজারে তো এখন পুরোদমে পাকা আম উঠতে শুরু করে দিয়েছে, কাঁচা আম তো প্রায় নেই বললেই চলে। তো এদিকে আমি যে মামার থেকে কাঁচা আম আনি, তো মামা আমাকে বললেন যে মামা এই সিজনে আমি আর কাঁচা আম দিতে পারবো না, আমার গাছের প্রায় সব আম পেকে গেছে। আমি মামাকে বললাম ঠিক আছে মামা, যা দিয়েছেন এইটুকুতেই আমার হবে, আমার এর থেকে আর বেশি কাঁচা আম এই সিজনেও লাগবে না। মূলত আমার যা যা চেষ্টা করার, যা যা ট্রাই করার বা যা যা সংরক্ষণ করার করা হয়ে গেছে, আমার আর লাগতোও না। কিন্তু আমচুর পাউডারটা রয়ে গিয়েছিল, সেটার জন্য কাঁচা আম কিছুটা লাগতো। তো মামা যেহেতু আরও কিছু আম দিয়ে গেলেন, তো আমি ভাবলাম কি সারা বছরের জন্য আরেকটু আচার তৈরি করে রেখে দিই। তো সেজন্য একটু বেশি করে আচার তৈরি করে নিয়েছি। আর আমার যেহেতু আমচুর পাউডার তৈরি করার দরকার ছিল, তো আজকে আমচুর পাউডারটা তৈরি করব। আমচুর পাউডারটা বিভিন্ন কিছুতেই লাগে, কিন্তু দেখা যায় সব সময় হাতের কাছে সব দোকানে পাওয়াও যায় না, তো আবার ভালোও থাকে না। তো তার জন্য আজকে আমচুর পাউডারটা তৈরি করতে যাচ্ছি। আমচুর পাউডার তৈরি করার জন্য প্রথমে আমি আমগুলোকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং গ্রেটারে গ্রেট করে নিয়েছি। তো গ্রেট করে নেওয়ার পরে আমি আমটা থেকে এমনিতেও পানি বের হচ্ছে, আমি এটাতে আরও কিছুটা লবণ মাখিয়ে নিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে একটু রেস্টে রেখে দেবো, যাতে আরও বেশি করে পানিটা বের হয়ে আসে। তো পানিটা বের হয়ে আসার পরে আমি হাতে চিপে চিপেও করা যায় এটা, আমি হাতে চিপে চিপে পারি না, তাই আমি হচ্ছে এটাকে একটু একটা পরিষ্কার পাতলা একটা পরিষ্কার সুতি কাপড় দিয়ে এটাকে আমি চিপে চিপে ভালো করে পানিটা বের করে নিয়েছি। আর এখানে সবথেকে মজার ব্যাপার হচ্ছে পানিটা কিন্তু ফেলে দেওয়ার কোনো দরকার নেই। এই পানিটাকে চিনি, পুদিনা পাতা, একটু বিট লবণ মাখিয়ে খেলে আমের শরবতের মতোই হয়ে যাবে। আমার একটু সর্দি সর্দি হয়েছে, তাই আমি এটাকে এভাবে মাখিয়ে খেয়ে নিয়েছি, আমার খুবই ভালো লেগেছে। তো আর বাকি যেই আমটা যেটা থেকে পানি ছাড়িয়ে নিয়েছি, ওই আমটাকে একটু হচ্ছে কোনো একটা ছড়ানো কোনো একটা প্লেটে হতে পারে, বড় বড় প্লেটে হতে পারে। আমি অল্প করে নিয়েছি, তাই ছোট একটা প্লেটে আমি এটাকে ছড়িয়ে ছড়িয়ে দিয়েছি, রোদে দিয়েছি যাতে ভালো করে শুকিয়ে যায়। আমি আসলে পুরোটা রোদে শুকাতে পারিনি, কারণ রোদে শুকানোর পরে, কারণ যেহেতু দিনটা একটুখানি রোদ রোদ হয়ে আবার হচ্ছে দেখা যায় একটু মেঘলা হয়ে যাচ্ছে, তো তার জন্য আমি এটাকে একটু রোদে ভালো মতো শুকিয়ে নিয়ে বাকিটা আমি চুলার উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে টেলে নিয়েছি। এতে হয়েছে কি ভালো মতো শুকনো হয়ে গেছে। এই যে এই পর্যায়ে আসার পরে আমি মূলত চুলার উপরে নিয়ে টেলে নিয়েছি। তো এইবার আমি এটাকে ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পরেই মূলত আমার পাউডারটা তৈরি হয়ে যাবে। তো এই যে এই পর্যায়ে আসার পরে ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তো এই তো আমার তৈরি হয়ে গেল আমচুর পাউডার। ঘরের তৈরি জিনিস তো যেটা হবে সেটাই তো অসাধারণ হয়, তাই না? সব কিছুতেই ব্যবহার করতে পারবেন এই আমচুর পাউডারটা। তো কে কে এই আমের সিজনে কী কী তৈরি করে সংরক্ষণ করে রাখলেন সারা বছরের জন্য জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।